এখানে মূলত মুখী কচুটা যে প্রথম যেভাবে আমি শুরু করছি, এটা আমার আব্বার থেকে দেখে মানে মূলত এটা আমি শিখছি। আমার আব্বা মোটামুটি এক কানি দুই কানি মানে 1 বিঘা 2 বিঘা করে করতো, খুব কম কম। তো আব্বার দেখা দেখে আমি 1 বিঘা করলাম, তো ওই দেখলাম আমার 65,000 খরচ, তো ওই মানে 1,50,000 বা 1,60,000 বিক্রি। তো এর থেকে আমার মোটামুটি একটা ধারণা হলো যে এটা করলে তো মোটামুটি লাভবান হওয়ার সম্ভাবনা আছে। তো এবার আমি মোটামুটি করলাম 6 বিঘা, তো পার বিঘা আমার 3.5 লাখ বা 3,70,000 টাকা খরচ হয়েছে। এখন আমি হারভেস্ট করতেছি, এই যে হারভেস্ট করতেছি, তো মোটামুটি আশা করা যাবে 60 মণ উঠবো এক কানিতে। বর্তমানে আগুল তো মানে প্রথম তোলা একটু দাম বেশি, 110 টাকা কেজি, 100 টাকা কেজি বিক্রি করা যেতেছে। 6 বিঘাতে মানে 3.5 লাখ 4 লাখ টাকার মতো খরচ আসবে। তো আল্লাহর রহমতে এখন যে হারভেস্ট করতেছি, ধারণা করা যেতেছে আমার প্রতি বিঘা প্রায় 2,20,000 থেকে 2,40,000 বিক্রি করতে পারবো। তো এই হিসাবে আমি 6 বিঘা মোটামুটি 12-13 লাখ বিক্রি করতে পারবো, এটা ধারণা আর কি, যদি এই দামটা থেকে যায়। আমরা মূলত এখানে ওই কৃষিক্ষেত্রে অতটা সহযোগিতা পাই না সরকারের কাছ থেকে, কৃষি সম্পন্ন অধিদপ্তরের কাছ থেকে অতটা সহযোগিতা পাই না। যদি আমরা আরেকটু সহযোগিতা পাই, যেমন সেচের পানি অথবা ওই যে সার কীটনাশক, এগুলোতে একটু সুবিধা পাই, তাহলে আমরা আরো অনেক ভালো করতে পারবো।
মুহি চাষটাই আমাদের এলাকার প্রথম আমার মামা আশাবুদ্দিন মিয়া আনছে। তখন মানুষে হালকা পাতলা করতো, তা মামা তো আরো ব্যবসা করে, এইদিকে একটু নজর কম। পরে মামার ছেলেরা এরা গেছে বছর 1 বিঘা জমি করছে। তা আমার আইডিয়া আর মানে বলছি 65,000 টাকা খরচ গেছে, প্রায় 1.5 লক্ষ টাকার উপরে বিক্রি হয়েছে।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
তখন এই বছর আবার আর মানে প্রায় 5 থেকে 6 বিঘা জমি করছে। করার পরে সব কিছু ক্যাটালগ মামা আশাবুদ্দিন মামা এসে আইছে, এরা সে করছে। তে মুহি মোটামুটি ভালো ফলন, 1 বিঘাতে তো এক কানি মুহির মধ্যে 1.5 লক্ষ টাকা বিক্রি হয়। তা আমাদের ধানে 20 থেকে 25 হাজার টাকা বিক্রি হয়। তো এইটা লাভবান ফসল এরা করতেছে, এরা একটা দেখে যেন সবাই করতে পারে। সরকারের কাছে আমাদের অনুরোধ যেন সবাই যেন একটু দেখাশোনা করে, আল্লাহর রহমতে আগামীতে এই ফসল আরো ভালো হবে।
গত বছরে কম করছিল, এবার আল্লাহর রহমতে 6 থেকে 7 কানি করছে, অনেক ফসল আগাইছে। যদি সরকার অনুদান তারা কিছু পায়, একটু আগামী চেষ্টা করব। ধানের ফসলে তো আমাদের অনেক সময় মারি যায়, পানি মানে এটা সেটা ভেজাল করে ফেলায়। আর যদি পানি না থাকে তাহলে ক্ষেত্রে একটু ভালো দেখা যায়।
তা মুখি চাষ করছি প্রথমে আমরা এক আত্মীয়র বাড়ি থেকে হবিগঞ্জ শায়েস্তাগঞ্জ এখান থেকে একটা বীজ আনি, আইনা দেখছি কইরা মোটামুটি হয়। এরপর থেকে একটু বাড়াইলাম, এবার করছি প্রায় আমি আমার ছেলে করছে 6 কানি, আমি করছি 2 কানি, 8 কানি ক্ষেত করছি। তো এগুলোর মধ্যে খরচ হয় কিন্তু কষ্ট আছে, কিন্তু পয়সা আছে। কানি হাতে 70-80 মন মাল উৎপাদন করলে করম যা। আর ফার্স্ট হিটে প্রথম মাল যে বেচন যা 110, 120, 100 টাকা বেচন যা। এরপর অবশ্য দামটা কমে জায়গা। আমাদের 8 বিঘা জমিয়ে মানে কানি পার কানি 60-70 সর্বোচ্চ মানে খরচ যেতে পারে। আর বিহি আইতে পারে 4000 টাকা মনে 60-70, 2,40,000 এমন ধরনের বিক্রি আইতে পারে। খুবই লাভবান, একটু কষ্ট করে অবশ্য তো লাভবান।
ভৈরবের আমাদের মুখী কচুর আবাদ হয়, তবে আবাদ হয় এবং ওখানকার কৃষক ভাইরা যেটি করে আগাম জাতের মুখী কচু চাষাবাদ করে, যার কারণে এই আগাম জাতের মুখী কচু চাষাবাদের কারণে তারা তখন বাজার মূল্যটা খুব ভালো পায় এবং ওই কৃষক ভাইদের দেখে আশেপাশে যে ইউনিয়নগুলো আছে তারাও এই মুখী কচু আবাদের প্রতি আগ্রহ সৃষ্টি হচ্ছে। তো আমাদের মাঠের যে উপসহকারী কৃষি কর্মকর্তা আছেন উনি সার্বক্ষণিক কৃষকদেরকে এই বিষয়ে পরামর্শ দিয়ে যাচ্ছেন এবং আমাদের এই মুখী কচু এখানে এই কিশোরগঞ্জ জেলার বাহিরেও আশেপাশের যে জেলাগুলো আছে সেই জেলাগুলোতেও আগে এখান থেকে বাজারজাতগুলো করা হচ্ছে। তা আমরা আশা করছি যে আমাদের সামনের যে বছর, এবছর মুখী কচুর আবাদ আরও বৃদ্ধি পাবে।